সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। মৎস্য অভিযানে চলে এলাম অন্যান্য দিনের মতো। ভোরের রক্তিম সূর্যের আলোয় আলোকিত হোক সবার জীবন, সেই শুভকামনায়। আমাদের প্রথম জালের অভিযান শুরু হলো। দেখা যাক কেমন কি বাঁধে। বাহ, সব রকমের মাছই আছে দেখুন, টাকি, ট্যাংরা, কলসে,
একটা নেই, একটা
কই, শিঙ্গি সবই আছে।
এটা হলো ওদের পড়াশোনা। আমার বাচ্চার দায়িত্ব তো হয়ে
বেঁধেছে, এটাও কিছু বেঁধেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা কই দেখছি, এটা ছোট শোল মাছ, কিছু টাকি, কলসে, এটা সব রকমের মাছ আছে।
যা হ্যাঁ
একটা স্পেশাল জিনিস উঠে গেছে, দেখেছেন বন্ধুরা? অনেকগুলো মাছ উঠেছে। হ্যাঁ, এটা দেশি ভ্যারাইটির, কী যে বলে এটাকে, গুইসাপ।
যাও, ওই দিক চলে যাবেন, ওই দিক চলে যাবেন, ওই দিক চলে।
ঠিকই পাচ্ছে, ঠিকই
দেখা যাক বন্ধু আমাদের নতুন জালে কি মাছ ওঠে।
এক শিঙ্গিতেই।
মনে হচ্ছে শিং মাছ আছে বন্ধুরা, আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, বড় বড় শিং ছিল, বড় বড় তিন চারটে শিং মাছ।
মানে কি আমি ওইটা কি দেই নি মাছ নেই,
বাহ, সুন্দর। টাকি মাছ আছে অনেকগুলো, কয়েকটা শিং। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না।
এটা নিজে ইউনিক না
ও গান শিখেছে, আর আমরা নিজের মনের আনন্দে গান করি।
বানাই যাবি, আমিও বানাই যাবো।
হ্যাঁ, কে কত নিজের মতো করে স্বরচিত গান করতে পারে নাকি?
কুটু কুটু করে, তার মানে শিঙ্গি উঠেছে। আওয়াজ তো দারুণ হচ্ছে, অনেক উঠেছে নাকি?
শালা বড়।
না, এই জালেও যথেষ্ট মাছ উঠেছে। টাকি শিঙ্গি মিলিয়ে খারাপ ওঠেনি। দেখি বন্ধুরা, এই কলমি ফুলের কাছে কেমন ওঠে আমাদের এই জালে। বেশ, এই জালের আয়োজনটা ভালোই ছিল বন্ধুরা। ছোট বড় মিলিয়ে অনেকগুলো শিঙ্গি, একটা শোল মাছ। না, আজকে আমাদের মাছের ভালোই ধরা পড়ছে মাছ। কেমন বাঁধলো ওইগুলোতে?
সারা রাত বোধ
কাকড়া, চাঁদুকে একটু কামড় দাও তো, চাঁদু চিত হয়ে শুয়ে আছে কেন সকালবেলায়? চাঁদু ওঠো ওঠো ঘুম থেকে। ও ব্যাং ভাই উঠুন। বন্ধুরা, এই মাছটাকে এক এক জেলায় এক এক নামে চেনে, এক একটা জায়গায় এক এক নামে চেনে। তো আমি এটাকে চুচড়ো মাছ হিসেবে চিনি। অনেকটা খলসে মাছের মতো, কিন্তু সাইজে আরও অনেকটা ছোট হয়। আপনারা কী নামে চেনেন জানাবেন। এটা আজকের সংগ্রহ। আলাদা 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 করা হচ্ছে, শিঙিগুলোকে আলাদা করা হবে আর
এই লোক আমাকে জাল ফাতা বন্ধ নাই রে।
টাকি মাছগুলোকে আলাদা করা হবে। একা ফিঙে বসে আছে, সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।